আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগতম। আজ আমি চলে এসেছি সমসপুর মেলাতে।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো সমসপুর হাটের মেলা। তাহলে চলো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start. তোমরা পিছনে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনো মেলাতে লোকজন আসেনি। এখন খাড়া দুপুর, এই সাইড দিয়ে লোক পুরা ভরে যাবে। তোমরা দেখতে পাচ্ছ, আমরা এই রাস্তা দিয়ে ভিতরে যাব এখন। তাহলে চলো ভিতরে গিয়ে দেখা হচ্ছে।
মাত্র তিরিশ টাকার বিনিময়ে পাচ্ছে মঙ্গলসূত্র মালা তিরিশ টাকা,
চেন মালা মাত্র তিরিশ টাকা,
সিটি গোল্ডের মালা পাচ্ছেন
এই মেলাতে বাড়িতে ব্যবহারের জন্য এত সুন্দর সুন্দর মেলামাইন্টের জিনিস এসেছে বন্ধুরা, তোমরা দেখে বুঝতেই পারছো কত ধরনের এবং কত ডিজাইনের জিনিসগুলো এসেছে এই মেলাতে। এখানে মেলামাইন্টের থাল, প্লেট, গামলা, বাটি থেকে শুরু করে কাচের গ্লাস, কাপ, চীনামাটির কাপ, কত ধরনের জিনিস বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ তোমরা। জিনিসগুলো দেখেই মন জুড়ে যাচ্ছে। তোমরা দেখো কত কোয়ালিটির জিনিস এখানে এসেছে।
মাত্র কুড়ি টাকা।
স্টাইল বল পাচ্ছেন মাত্র কুড়ি টাকা।
ছোট লেবু চাপা পাচ্ছেন পাচ্ছেন মাত্র কুড়ি টাকা।
ছোট লাইটার পাচ্ছেন কুড়ি টাকা।
ধূপকাঠি পাচ্ছেন
বন্ধুরা, এই ভিডিওটি তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। পুরো ভিডিওটি দেখো বন্ধুরা, আশা করা যায় খুব ভালো লাগবে।
প্লাস্টিকের বালতি পঞ্চাশ টাকায়, প্লাস্টিকের জগ পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা।
ঠাকুরের ফটো মাত্র একশো টাকা।
ফটো ফ্রেম পাচ্ছেন যার দাম মাত্র
মাত্র একশো টাকা। মানি ব্যাগ
মাত্র একশো টাকা। রিমোট গাড়ি পাচ্ছেন।
কাউন্টার লক্ষ্য করে টিকিট কাটুন, জিতুন পুরস্কার।
সাথে সাথে রেজাল্ট, হাতে হাতে পুরস্কার।
টিকিট কাটলেই কিন্তু লক্ষ্য করে টিকিট কাটুন, জিতুন পুরস্কার।
পুরস্কারের মধ্যে রয়েছে বালতি, স্টিলের গামলা।
প্লাস্টিকের গামলা, এছাড়াও রয়েছে পুরস্কার। টিকিট কাটলেই কিন্তু পুরস্কার, আর টিকিট না কাটলে করবেন কি করে? তাই আসুন আফি লটারির কাউন্টার লক্ষ্য করে টিকিট কাটুন, জিতুন পুরস্কার।
নাগরতলা ও টাওয়ারের পাশে।
বন্ধুরা, ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছো অবশ্যই ফলো করবেন। যারা ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। মেলাতে ঘুরে বন্ধুরা খুব গরম লেগেছে, সেই কারণে আমি ট্রেনে চড়ে পড়েছি। ট্রেনে চড়ে খুব সুন্দর হাওয়া লাগছে।
বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবে আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।